আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। কোনো ভিজা রয়েছে, শুখে নাই, আবার ঘরেও শুকায় দিতে হয়েছে। এগুলো একটু পরে ছাদে নিয়ে দিয়ে আসবো যদি রোদ উঠে। আজকে তো বৃষ্টি হইতেছে না, দেখি কি হয়। আজকে তো আকাশটা ক্লিয়ার দেখা যাইতেছে। আজকে আকাশটা ক্লিয়ার। তো এখন হচ্ছে নাস্তা বানাতে দিব। তো এখানে নাস্তা বানানোর জন্য পানি নিয়ে নিচ্ছি। হামিম নাকি পরোটা খাবে, তো ওটার জন্য আমি বসায় দিলাম পানিটা। আর এখানে হচ্ছে রাতে পানি ভরে রাখছিলাম অনেকগুলি, কারণ এখানে যদি কারেন্ট চলে যায় বৃষ্টির মধ্যে অনেক সময় কারেন্ট আসে না, যদি কারেন্ট না পাই তাহলে কি করব। আর ওই যে হামিম চাঁদ শুয়ে রয়েছে। এই জানলাটাও ভালো করে খোলা হয়নি, জানলাগুলো খুলে দিলেই ঘরের মানে হাওয়া বাতাস আসলে ভালো লাগে। এখন আয় চাহাত, তাড়াতাড়ি আয়, আটার ডিব্বাটা দে। এখন মুছে নিব, একটু ঠান্ডা হোক। আর হামিম হচ্ছে এখানে গেমস খেলতেছে আর দুষ্টামি করতেছে, ঘুম থেকে উঠে মোবাইলটা নিয়ে বসছে। আমার
হচ্ছে নাস্তা বানানো শেষ, এখন আপনাদের ভাইয়া আর বাচ্চাদের খাবার দিয়ে দিব। তো এখানে হচ্ছে আগের মুরগির তরকারি আর ডাল ছিল, এটা দিয়ে বাচ্চারা নাস্তা খেয়ে নিবে। আর এখানে হচ্ছে ডালের বড়া ভাজছে আম্মু সকাল সকাল, আপনাদের ভাইয়াকে দিবে, খাওয়াবে এর জন্য। তো এটা ভেজে দিয়ে গেছে আপনাদের ভাইয়া, এটা খাবে। তো বাচ্চারা আর আপনাদের ভাইয়া নাস্তা খাওয়া শেষ করে বাজারে যাবে। আর এ ফাঁকে হচ্ছে আমি রান্না বসিয়ে দিব।
এখানে হচ্ছে আমি গরুর মাংসটা সকালবেলা ঘুম থেকে উঠে ভিজিয়ে নিয়েছিলাম। এখন আমি এটা হচ্ছে ভালো করে ধুয়ে তারপরে এই যে পাটায় পুটায় ছেঁচে তারপর মাংসটা হচ্ছে রান্না করব।
চটবটিটা দে।
তো গরুর মাংসটা এখন ধুয়ে নিয়ে আসি, ধোয়া নিয়ে আসার পর এটা ছেঁচবো। তো আমার গরুর মাংসটা ধোয়া শেষ, এখন আমি এটা পাটায় ছেঁচে ঝুরা করে এরপর রান্না করব।
এখানে রান্নাটা বসায় দিতেছি, তেলটা এক্ষুনি গরম হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি গরুর গোশতগুলোকে পাটায় ছেঁচে নিয়েছিলাম, এটা এখন হাত দিয়ে টেনে ঝুরা ঝুরা করে নিব। আজকে আমি হচ্ছে রান্না করবো হচ্ছে ঝুরা গোশত, আর ওই যে চর্বিটা আগে দিয়ে দিলাম, কারণ এটা হতে বেশি সময় লাগবে না, আর চর্বিটা তখন গলবে না, আর এখন দিয়ে দিলে তাহলে চর্বিটা সুন্দর মতো গলে যাবে।
এখন হচ্ছে এর মধ্যে একটু পানি দিয়ে দিব। তরকারিটা প্রায় রান্নার শেষের দিকে, একটু পর হচ্ছে আমি জিরা ফাঁকি দিয়ে নামিয়ে ফেলবো। তো এই যে এখানে হচ্ছে আমার ভাতটাও হয়ে আসছে। আর এখানে
এই তো রান্না করছি ভাত, ইলিশ মাছের ডিম, ইলিশ মাছ ভাজা, গরুর ঝুরা গোস, আর হচ্ছে এখানে রান্না করছি হচ্ছে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা লেজ। তো এখন সবাইকে খাবার দাবার দিয়ে দিব, বাচ্চারাও ফ্রেশ হয়ে আসছে।
এই যে মাত্র বাহির থেকে আসলাম, তো ভাইয়া কিনে দিল, তো এগুলো সঙ্গে করে নিয়ে আসলাম। এটা কি, এখানে হচ্ছে চিপস দিছে ওদের সন্ধ্যাবেলা ভেজে খাওয়ানোর জন্য।
বিস্কিট আমাকে হেল্প করতেছে, সুজি দিছে, এই নুডলসটা দিছে, এই নুডলসটা খেতে ভালো লাগে, বাচ্চারা পছন্দ করে। এখানে একটা সস আছে, আমার এই সসটা ওয়েস্টার সসটা শেষ হয়ে গিয়েছিল, তাই আপনাদের ভাই আবার দিয়ে দিছে আজকে। আর কি আনছো? আর এই যে চিলি সসটা নিয়ে আসছি। আর এই সেভেন আপটা কার?
আর আপনাদের ভাই হচ্ছে রাত্রে খাবার নিয়ে আসছিল, তো এটা এখন আমরা খাচ্ছি। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।